রাজ্য জুড়ে সত্যিই মানে রাস্তাগুলো এখন বলতে গেলে হকারে হকারে ছেয়ে গিয়েছে। মানে রাস্তার বেশিরভাগ জুড়ে কেউ মানে শুধু যে দোকান করে বসে আছে এরকম, সন্ধে হলেই সাইকেল নিয়ে গিয়ে কেউ হয়তো এরকমও দেখা গেছে ফ্রাইড রাইস চিলি চিকেন বিক্রি করছে এমনি এরকমভাবে অনেকে চাকরি। যেটা প্রসঙ্গটা আপনি বললেন, সেক্ষেত্রে আপনি একটা কথা বললেন যেটা মমতা ব্যানার্জি বলছেন যে এই হকারদের পুনর্বাসনের একটা ব্যবস্থা যদি করা যায়, সে কত হকারকে পুনর্বাসন দেওয়া সম্ভব? সেক্ষেত্রে এই সমস্যার সমাধান কি মনে করেন? কারণ সত্যিই তো রাস্তায় যদি এভাবে হকার্সরা পুরোটা মানে ফুটপাত যদি পুরোটা দখল করে নেয়, সেখানে সাধারণ মানুষকে রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে, সেটা বিপজ্জনক, গাড়ি চলছে সেই রাস্তা দিয়ে। তো কি মনে করেন এটার সমাধান কি সার্বিকভাবে, এই হকার যা যেভাবে হকার্সদের পেটেও লাথি না পড়ে এবং তার পাশাপাশি যাতে মানুষের অসুবিধেও না হয়?
নাগরিক স্বাধীনতারাও থাকে। এটার ক্ষেত্রে আমার একটি কথা, আমাদের ইয়াং জেনারেশন যারা আজকে হকারি করে খাচ্ছে, বা আমার বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যার ভবিষ্যৎ সামনের দিকে কিছু নেই, সেখানে পরিবারের লোকরা হকারিতে এসে গেছে, সেখানে সরকারের দায়িত্বই হলো চিন্তা ভাবনা করা যে বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের কি করেছি, বা যারা কর্মসংস্থান যার যেরকম কোয়ালিটি আছে সেরকমভাবে সে চিন্তা ভাবনা তো নেই। কোনো কর্মসংস্থান কি হয়েছে আমার এখানে? কোনো বন্ধ কারখানা কি খোলা হয়েছে, বা নতুন কোনো কলকারখানা কি তৈরি হয়েছে? কোনো কিছুই হয়নি। এদের জন্য তো চিন্তা ভাবনা নেই, যার জন্য বেঙ্গলের ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে। আজকে কেন বেঙ্গলের সমস্ত ভালো ভালো ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছেন কেন? যাদের জন্য আমরা আমরাই তো তাকে তাদের চিন্তা ভাবনা, আমরা মমতা ব্যানার্জি যতই বলুক না কেন, ওনার ওনার ভাবনার কথা আছে যে এই ছেলেগুলো যাতে হকারি করে খেতে না হয় তাদের জন্য আমি কি ভেবেছি।
অর্থাৎ শুধু হকার উচ্ছেদ করলে হবে না বা পুনর্বাসন ব্যবস্থা করলে হবে না, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
কর্মসংস্থানের ব্যবস্থাটা প্রথম কথা খুব জরুরি। আমার এখানে যে বেকারত্ব বেড়ে চলেছে, যে বেকারত্বের জন্য আমার ছেলেরা ইয়াং সমাজটা বাইরে বেঙ্গলের বাইরে চলে যাচ্ছে, কেন যাবে আমার ছেলেরা? তাদের এখানে কিছু পাচ্ছে না বলে যাচ্ছে। কারণ আমরা করোনার সময় দেখেছি পরিযায়ী শ্রমিকদের কিভাবে ফেরত চলে আসতে হয়েছে। কেন গিয়েছিল তারা? এখানে কর্মসংস্থানের নেই বলে তারা বাইরে গিয়েছিল। আর যারা আছে তারাও দেখছে এখানেও নেই, বাইরে গিয়েও নেই, অতএব হকারি করো, কিছু একটা করো, কিছু একটা করে সংসারের জন্য আয় করো। সেই চিন্তা ভাবনা তো সরকারকে রাখতে হবে। সরকারের তো এটা এই ক্ষেত্রে দায়বদ্ধ। নাগরিকের সুখ স্বাচ্ছন্দ্য রাখার দায়বদ্ধতা তো সরকারের, সরকারকেই করতে হবে। হকার্স তুলে দিচ্ছ, হকার্স তুলে দেওয়ার আগে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে যে এদেরকে নিয়ে কোথায়, এদের একটা তুলে দিলেই হবে না, এটা যারা খেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এসব ব্যবস্থাপনা করে তারপরে তুমি হাত দাও এবং এদেরকে আলটিমেট মিশন দিয়ে রাখো যে তোমাদের কিন্তু আমরা তুলে দেবো অমুক জায়গা, তোমাদের রিহ্যাবিলিটেশন দেওয়ার একটা নোটিশ আগের থেকে নেয়।
একটা নোটিশ আগে থেকে।
আমার আজকে মনে হলো কালকে তুলে দিলাম, এটা যাবেটা কোথায়? কাউরি জিনিসপত্র নিয়ে চলে আসছি, কাউরি জিনিসপত্র ওখান থেকে, আর এইসব তোলার পত্রে ওখান থেকে মালপত্র মানুষের ছেড়ে, এই যে কষ্ট করে ছেলেরা হকার্স যারা হয় স্থায়ী দোকানে হলে ঠিক আছে, দোকানে ছিল ভেতরে, এরা দিন আনছে দিন বিক্রি করছে, এই যে একটা ক্ষতি এদের হচ্ছে, সেই ক্ষতিপূরণটা কে দেবে ওদেরকে? খেটে বাচ্চারা, যে বেকার ছেলেরা এগুলো করছে, ছেলে মেয়েরা করছে বা পরিবারের লোকেরা করছে, তাদের যে কষ্ট করে সঞ্চয়ের টাকা দিয়ে এসব জিনিস কিনে এনে হকারি করতে হচ্ছে, এইভাবে যদি তুলে দেওয়া সেই সময় লুটপাট হয়ে যায়, সেদিকে তো লক্ষ্য রাখা হচ্ছে না, এগুলো তো দেখতে হবে। সেই চিন্তা, আমি কোনো প্রোগ্রাম নিতে গেলে তার আগে একবার যাদেরকে নিয়ে করব তাদের সাথে বসে আলোচনা করব, তাদের ডিসিশন ঠিক আছে, আমার সাথে মতের নাও মিলতে হতে পারে, তাহলে তাদেরকে আমি যদি মনে করি ওদের সাথে মিলল না কিন্তু আমার ফুটপাত দখল হয়েই থাকলো, তখন আমাকে চিন্তা করতে হবে যে যে বাই ফোর্সই হোক আর যেই করেই হোক তাদেরকে আমাকে সরাতে হবে। তা সরানোর মতো তাকে ব্যবস্থাপনা করতে হবে যে তোমাকে এখান থেকে সরিয়ে ওখানে নিলাম। এটা করে করলে মনে হয় এত হই হট্টগোল এটা নিয়ে হতো না।